আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার কাটিং এবং stitching channel Madiha's creative ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে 7 থেকে 8 বছর বয়সী বাচ্চাদের জন্য একটি লম্বা হাতা জামা তৈরি করে দেখাবো। এই শীতের জন্য বাচ্চাদের একটু লম্বা হাতা জামার খুবই প্রয়োজন। আমি সুন্দর ডিজাইন করা এই জামাটি তৈরি করেছি। এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছিলাম, তো সেটা দিয়েই জামাটি তৈরি করেছি। প্রথমে বডিটি কিভাবে কাটিং করেছি সেটি দেখাবো, বডির মাপটা দেখাবো। এখানে বডির লম্বা নিয়েছি 11.5 ইঞ্চি, আর হোল বডিটা হচ্ছে আমার 28 ইঞ্চি। 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি। এই যে এখানে 11.5 ইঞ্চি নিয়েছি, তো সেলাই করার পর থাকবে 10.5 ইঞ্চি। আর এদিক থেকে 28-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি, আর 1 ইঞ্চি বাড়িয়ে 8 ইঞ্চি নিয়েছি। আর পিছন দিকটাতে আরও হাফ ইঞ্চি, পিছনে গলার দিকটাতে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি চেন দেওয়ার জন্য। আর সামনে গলা লম্বাটা দিয়েছি 3.5 ইঞ্চি, আর পিছনের গলাটা দিয়েছি 2 ইঞ্চি, আর গলার চৌড়াও দিয়েছি 2 ইঞ্চি, আর আর্ম হোল দিচ্ছি আমি 6 ইঞ্চি, লম্বায় 6 ইঞ্চি। এখন এখানে কুচির কাপড়টা নিয়ে নিব। কুচিটা আমি দুই ভাগে দিব, উপরের অংশে এক ভাগ কুচি, নিচের অংশে আরেক ভাগ কুচি। আমার এখানে বডিটা রয়েছে 6.5 ইঞ্চি, আর কুচির কাপড় 4 ভাঁজ করে রয়েছে 15 ইঞ্চি, আর কুচির কাপড়ের লম্বাটা রয়েছে 10.5 ইঞ্চি। আর এটা হচ্ছে নিচের দিকের কুচির অংশটা। নিচের দিকের কুচির কাপড়টা রয়েছে আমার 19 ইঞ্চি, 4 ভাঁজ করে রয়েছে 19 ইঞ্চি, উপরেরটা থেকে 4 ইঞ্চি বেশি রয়েছে। সম্পূর্ণ মোট কুচির কাপড়টা রয়েছে আমার 21.5 ইঞ্চি। এখান থেকে সেলাই করার পর 1-1.5 ইঞ্চি চলে যাবে। এখন আমি এখানে যেভাবে কুচিটা সাজিয়েছি, উপরের অংশ ছোটো কুচি এবং নিচের অংশ বড় কুচি, আর তার উপরে বডি, এভাবেই আমার জামাটা সেলাই করা হবে। এখানে আমি হাতাটা 14.5 ইঞ্চি লম্বা কেটে নিয়েছি। এখান থেকে আমি এই এক কালার কাপড়টা দিয়ে হাতার মোহরাতে পাইপিং করে দিব, আর এক কালার কাপড়টা দিয়ে আমি বডিতেও পাইপিং করে দিব। আর এই যে ছোটো ছোটো টুকরাগুলো রয়েছে, এগুলো থেকে আমি ফুল তৈরি করব। এখন আমি সেলাইতে চলে গেলাম। প্রথমে আমি জামার সামনের পার্টটা নিয়ে নেব। তো সামনের পার্টটা নিয়ে একবারে গলার সাইডে ফুট থেকে নিচ পর্যন্ত একটা পাইপিং করব, আর একটা এভাবে প্রস্থ দিক দিয়ে করব, কুচির একটু উপরের দিকে বডির এখানে। তো সেটা এভাবে করে ভাঙ্গা দিয়ে দিয়েছি। এখন আমি একটা চক দিয়ে মার্ক করে দিয়েছি কিভাবে যেদিক দিয়ে আমি পাইপিংটা করব সেখানে এভাবে করে একটা মার্ক করে নিয়েছি। এখন এই যে ফিতার মতো 1 ইঞ্চি চৌড়া করে ফিতার মতো করে যে এক কালার কাপড়গুলো কেটে নিয়েছি, সেগুলোকে এখন আমি দুই পাশ থেকে ভাঁজ দিয়ে দিব, দিয়ে এর উপর দিয়ে সেলাই, এই দাগটার উপর দিয়ে সেলাই করে দিব। কাপড়ের চৌড়াটা সেলাই করার পর হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু বেশি থাকবে। আপনারা দেখেন আমি গলার ঠিক সাইড থেকে সেলাইটা শুরু করেছি।
তো এক সাইড সেলাই করে পাইপিংটার এক সাইড সেলাই করে তারপরে আবারও আরেক সাইড সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের দিকের পাইপিংটা করে নিচ্ছি। বডির নিচের দিকের পাইপিংটা কুচি থেকে প্রায় 1 ইঞ্চির মতো উপরে হবে, যেখানে কুচির জন্য জয়েন্ট দিব তা থেকে প্রায় 1 ইঞ্চির মতো উপরের দিকে হবে। এখন সেলাই করে নিচ্ছি। তো একটা পাশ সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এরপর তারপর এটাকে উল্টিয়ে পাইপিংয়ের অপর সাইডটিকেও এভাবে করেই সেলাই করে নিব। বডির পাইপিংটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি হাতার মোহরার দিকের পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি পাইপিংয়ের কাপড়টাকে হাতার কাপড়ের উল্টা দিকে রেখে সেলাই করে জোড়া দিয়ে দিয়েছি। তারপর এই কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে কাপড়ের সামনের দিকে নিয়ে আসব। যে সাইডটা দেখা যাবে সেই সাইডে নিয়ে আসছি। এসে এর উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিয়েছি। এভাবে করে দুইটা হাতাতে আমি পাইপিং করে নিয়েছি। তো যে সামনের পার্টে আমি পাইপিংটা করে নিয়েছিলাম, এখন সামনের পার্টের কুচিটা আমি লাগিয়ে নিব। আমি ফুট সেলাই করব আরও পরে। তো এই যে উপরের অংশের কুচির কাপড়টা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এখন আমি কুচি দিয়ে দিচ্ছি। একবারে সাইড থেকে কুচি দেওয়া শুরু করেছি। যেখান থেকে আমি বডি সেলাই করার জন্য চাকান দিয়ে রেখেছিলাম ওইখান থেকে কুচি শুরু করে নিয়েছি। ছোটো ছোটো ঘন ঘন করে পুরোটাতে কুচি দিয়ে দিব, কারণ এখানে আমার অনেক বেশি কুচির কাপড় রয়েছে, তাই আমি একটু বড় বড় করে এবং ঘন ঘন করে কুচি দিয়ে দিচ্ছি। এই তো সম্পূর্ণটা কুচি দেওয়া হয়ে গেছে। আমি খুব ঘন ঘন করে কুচিটা দিয়ে দিয়েছি, একবার শেষ পর্যন্ত এসেছি, কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে কুচিটা দিয়েছি, এই কুচিতে এই 1 ইঞ্চি কাপড়কে হাফ বাস করে এখানেও একটা পাইপিংয়ের মতো করে নিব। তাই এটাকে আমি হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে এখন এখানে শুধু সেলাই করে নিব। এটা আমি কাপড়ের সামনের দিকে রেখেই সেলাইটা করে নিব। এমনভাবে সেলাইটা করব যাতে হাফ ইঞ্চিতে সেলাইটা হয়। যে কাপড়ের সামনের দিক থেকে দিয়েছি, দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর এর নিচের দিকে আমি বড় কুচির কাপড়টা লাগিয়ে দিব। পরে হাফ ইঞ্চি সমান রেখে সম্পূর্ণ পাইপিংয়ের কাপড়টাকে এই কুচির কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণটাই সেলাই করা হয়ে গেল। তো এর নিচ থেকে এখন আমি বড় কুচির কাপড়টাকে কুচি দিয়ে দিব। পাইপিংয়েরটা কিন্তু ভিতরের দিকে রয়েছে, এই যে পাইপিংটাকে ভিতরের দিকে রেখে এই কুচির কাপড়টাকে উপরের দিকে নিয়ে আমি সেলাই করে দিচ্ছি। আমি 2 ইঞ্চি পরপর এটা ছোটো ছোটো করে কুচি দিচ্ছি। যেহেতু নিচের কুচির কাপড়টা আমার খুব বেশি হয়নি, তাই আমি 1-1.5 ইঞ্চি পরপরে একটা কুচি দিয়ে দিচ্ছি।
এভাবে করে একটু পরপর কুচি দিয়ে আমি সম্পূর্ণ কুচিটা সমান করে দিয়ে নিলাম। মোটামুটি ভালোই কুচি হয়েছে। এই যে ভিতরে যে পাইপিংটা করে রেখেছিলাম সেই পাইপিংয়ের কাপড়টা এখানে দুই কুচির মাঝখানে দেখা যাচ্ছে। এভাবে করে আমি পিছনের পার্টটাকেও কুচি দিয়ে নিয়েছি। এখন আমি দুইটা পার্ট একসাথে করে ফুট সেলাই করে নিয়েছি। এখন হাতা লাগিয়ে নিব। তো হাতা লাগানোর জন্য প্রথমে আমি আর্মহোলের নিচের অংশ থেকে সেলাই শুরু করব। আর হাতার এখানে এই হাতাগুলো আমি ফুটের এখানে গিয়ে চারটা কুচি দিয়ে দিব। একবারে আর্মহোলের নিচ থেকে শুরু করছি, ফুটের এখানে এসে চারটা কুচি দিয়ে দিয়েছি। এখন বাকি অংশটা নিয়ে একবারে আর অপর দিকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নিয়েছি। এভাবে করে অপর হাতাটাকেও লাগিয়ে নিব। এখন আমি চেনটা লাগিয়ে নিব। চেন লাগানোর জন্য পিছনের দিক থেকে যে হাফ ইঞ্চি কাপড় বাড়িয়ে নিয়েছিলাম সেই হাফ ইঞ্চি কাপড়ে ভাঁজ দিয়ে একবারে ঠিক ঠিক চেইনের সমান করে তার উপর দিকে সুন্দর করে সেলাই করে নিয়েছি। খুবই সাবধানে সেলাই করতে হবে যাতে সেলাইটা একবারে বেশি সাইডেও না আসে, একবারে বেশি চেইনের উপরের দিকেও চলে না আসে। একবারে নিচ পর্যন্ত হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একটা পাশ সেলাই করে নেওয়ার পর আমি অপর পাশটাকেও এভাবে শুরু থেকে সেলাই করে নেব। এখানেও এভাবে ভাঁজ দিয়ে দুইটা চেনের দুইটা মাথা সমান করে তার উপর দিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি। অল্প একটু সেলাই করার পর এখন আমি সম্পূর্ণ চেনটাকে লাগিয়ে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য। এখন একবারে দুইটা মাথা সমান করে ভাঁজ দিয়ে ভাঁজগুলোকে সমান করে চেনটাকে ঢেকে এর উপর দিয়ে সেলাই করে নেব। যেখানে চেনের রানারটা যেদিক দিয়ে যাবে এর থেকে একটু দূরে সেলাইটা করতে হবে, কিন্তু আবার বেশি দূরে যাওয়া যাবে না, তাহলে চেনের কাপড়টাতে সেলাই পড়বে না। এখন একবারে নিচ পর্যন্ত চলে এসেছি। এখানে একটু বেশি করে সেলাই দিয়ে দিয়েছি যাতে চেনটা খুলে না যায় এই জন্য। তো আমার চেন লাগানোটাও সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেল। এবার আমি গলা সেলাই করে নিব। তো গলা সেলাই করার জন্য আড়াআড়িভাবে আমি কয়েক টুকরা কাপড় কেটে নিয়েছি। নিয়ে একবারে লম্বা কাপড় পাইনি আমি, তাই কাপড়গুলোকে ছোটো ছোটো টুকরা কাপড়গুলোকে জোড়া দিয়ে দিয়েছি। এখন যে জামার গলার যে উল্টা সাইড আছে সেদিকে কাপড়টাকে রেখে কাপড়টাকে আমি সম্পূর্ণ গলার সাথে জোড়া দিয়ে দিচ্ছি। তারপর অন্যান্য জামার গলা আমি যেভাবে সেলাই করি উল্টিয়ে এনে পাইপিংয়ের মতো করে এটাও ঠিক একইভাবেই সেলাই করে নিব। তো সম্পূর্ণটা জোড়া দেওয়া হয়ে গেল। এখন একবারে চেনের পাশটা ঢেকে এর উপর প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর তার উপর দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই পাইপিংয়ের অংশটা হাফ ইঞ্চি থেকে এক সুতা কম হবে।
এখানে আমার গলাটা সুন্দরভাবে সেলাই করা হয়ে গেছে। এখন হাতার এখান থেকে একবারে বডির সাইডটা সেলাই করে নিব একদম কুচির নিচ পর্যন্ত। তো এখানে মাঝ বরাবর আমি ফিতাটা ফিটিং করে নিব। তো এর জন্য ফিতাটা এখানে তৈরি করে নিয়েছি। 1 ইঞ্চি চৌড়া করে ফিতাটা তৈরি করেছি। ফিতার লম্বাটা রয়েছে 18 ইঞ্চি। দেখুন আমি হাতার এখানে মাপ দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই পাশ করে 5 ইঞ্চি নিয়েছি হাতার মাপ। এখন আমি যেখানে বডির এখানে যেখানে চাকান দিয়ে রেখেছিলাম সেই চাকান বরাবর সেলাই করে নিচ্ছি। আর এতটুকু সেলাই করার পর বডি থেকে বডির কুচির একটু উপরের অংশে এখানে মাঝ বরাবর ফিতাটাকে বসিয়ে নিয়েছি, দুই কাপড়ের মাঝখানে বসিয়ে এটাকে ধরে রেখেছি। এখন এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। এই যে আমার ফিতাটা একদম সুন্দরভাবে সেট হয়ে রয়েছে। এখন এর উপর দিয়ে সেলাই করে নিয়েছি, একদম কুচির নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে নিয়েছি। দুইটা পাশ একইভাবে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকে মোহরা সেলাই করে নিচ্ছি। তো মোহরা সেলাই করার জন্য হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে তার উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ নিচের অংশটা এভাবে করেই সেলাই করে নিলাম। প্রথমে একটা ভাঁজ দিয়ে তার উপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণ জামাটাই তৈরি করা হয়ে গেছে। এখন জামার যেখানে আমি পাইপিং করে নিয়েছিলাম সেখানে একটা ফুল বসিয়ে দিয়েছি। ফুলটা আমি কিভাবে তৈরি করেছি সেটা পরের কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।